اللهم آمين. اللهم آمين، اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا، وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. রব্বুল আলামিন, মালিক মাওলা, ইয়া আল্লাহ, পবিত্র লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাতে, আয় আল্লাহ, তোমার বান্দারা, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, হায় আল্লাহ, বসে বসে তোমার ঘর মসজিদের মধ্যে বসে আছে আল্লাহ। আয় আল্লাহ, অনেক অনেক আশা নিয়া, মনে অনেক সমস্যার কথা নিয়া, আয় আল্লাহ, মনে অনেক, আয় আল্লাহ, জ্বালা যন্ত্রণা নিয়া, আয় আল্লাহ, তোমার দরবারে মন খুলে, মুখ খুলে কথাই বলতে পারে না। আয় আল্লাহ, তুমি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। তুমি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। ও মাওলা, তুমি আমাদের সমস্ত আমলগুলি কবুল করে নাও। ও মাওলা, তুমি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। মাওলা, তোমার দরবারে হাত বাড়াইলাম, দুনিয়ার কোনো মানুষের কাছে তো হাত বাড়াই নাই রে আল্লাহ। দুনিয়ার কোনো মানুষের কাছে হাত বাড়াই নাই। ও মালিক মাওলা, কত মনের জ্বালা, মন খুলে, আয় আল্লাহ, মনের কথা মনে থাকে, মুখ দিয়া কাউকে বলা যায় না। মনে কত জ্বালা, তুমি মনের খবর জানো মাওলা, মনের খবর জানো। কাউকে না বললেও মাওলা, তুমি মনের খবর জানো। ও মাওলা, মনে কত কষ্ট। আয় আল্লাহ রাব্বুল আলামিন মাওলা, আয় আল্লাহ, তোমার হাবিবের জবানে শুনেছি, আজকে নাকি বান্দার হায়াত মউত নির্ধারণ করা হবে আল্লাহ। আয় আল্লাহ, কে কখন চলে যাব কেউ তো জানে না। হায় আল্লাহ, দাদা গেল, বাবা গেল, হায় আল্লাহ, দাদা গেল, নানা গেল, আর তো ফিরে এলো না। আমরাও একদিন চলে যাব, ধরে কেউ রাখতে পারবে না। মাওলা, যেদিন চলে যাব কবর দেশে, আল্লাহ, তুমি আমাদের ইমানে কবুল করে আনাও। আয় আল্লাহ, আজকে পবিত্র লাইলাতুল বারাত তোমার নবীর জবানে শুনেছি, আজকে রাত্রে হায়াত মউত লেখা হয়। আয় আল্লাহ, আমরা কে কত বছর হায়াত পেয়েছি আমরা জানি না মাওলা। আয় আল্লাহ, কারো মউত লেখা হয়ে গেছে আল্লাহ। আয় আল্লাহ, আমারও জানি কখন আজরাইল চলে আসে রে আল্লাহ। আল্লাহ, আমার মসজিদের মাইকে আমার নামটা কখন ঘোষণা হইয়া যায়। ও মাওলা গো, তুমি ছাড়া বান্দার কোনো উপায় নাই, তুমি ছাড়া বান্দার কোনো উপায় নাই। মাওলা, অনেকে রিজিকের অভাবে আছে, আল্লাহ, অভাবী জনদের অভাবগুলি তুমি দূর করে দাও। ও মাওলা, অভাবী জনদের অভাবগুলি তুমি তোমার কুদরতি গায়েবে তোমার বন্ধুর খাতিরে তুমি অভাবী জনদের অভাব দূর করে দাও। আয় আল্লাহ, অনেক কঠিন কঠিন গুনাহগার, তুমি মাফ করিবে বলে আশায় বসে আছি তোমারই দরবারে। মাফ করিয়া দাও গো মাওলা, তোমার বন্ধু মুহাম্মদ নবীর খাতিরে। আয় আল্লাহ তাআলা, আমরা গুনাহগার বলে তুমি তাড়াই দিও না গো আল্লাহ। আল্লাহ, আমরা গুনাহগার বলে তুমি তাড়াই দিও না। তোমার বন্ধু মুহাম্মদ নবীর খাতিরে আমাদের গুনাহগুলি মাফ করিয়া দাও।
ও মাওলা, তোমার বন্ধু মুহাম্মদ নবীর খাতিরে, আয় আল্লাহ, তোমার ওলি গাউসে পাকের খাতিরে, আয় আল্লাহ, খাজা বাবার খাতিরে আমাদের গুনাহগুলি মাফ কইরা দাও। আয় আল্লাহ, এই অভাগাদের তুমি খালি হাতে ফিরাইও না। এই অভাগাগুলি তোমার নবীর শানে দুরুদ আর সালাম পাঠ করেছে আল্লাহ। আয় আল্লাহ, আমল যদিও কবুল না হয়, তোমার মোহাম্মদ নবীর দুরুদ আর মিলাদ সালামকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, ওই আমলকে উসিলা বানায়া আজকের মজলিসের সকলের গুনাহগুলি তুমি মাফ করিয়া দাও। আয় আল্লাহ, কতজনের মাওলা হাত বাড়াইল, মা নাই বাবা নাই রে গেল কবরে। আয় আল্লাহ, যে মা নিজে না খাইয়া খাওয়াইতো, আয় আল্লাহ, অন্যের দুয়ারে দুয়ারে ঘুরে সন্তানের খাবার জোগাইল যেই মা, নিজের পেটের ক্ষুধার কথা চিন্তা করে নাই, সন্তানের মুখে খাবার দিয়েছে। আয় আল্লাহ, যে বাবা নিজে ছেঁড়া কাপড় পরে সন্তানকে নতুন কাপড় পরাইল রে আল্লাহ। আয় আল্লাহ, মাথার ঘাম পায়ে ফালাইয়া, আয় আল্লাহ, যে বাবা নিজে কষ্ট করেছেন, ওই মা বাবার কবরে তুমি আল্লাহ আযাব দিও। আল্লাহ, ওই মা বাবারে তুমি আল্লাহ কবরে আযাব দিও। আল্লাহ, ও আল্লাহ, তুমি আমরার মা বাবার কবরকে তুমি জান্নাত বানায়া দাও। আল্লাহ, তুমি আমরার মা বাবার কবর আযাব মাফ কইরা দাও। আল্লাহ, তুমি আমরার মা বাবার কবরকে তুমি জান্নাতুল ফেরদাউস বানায়া দাও। ও মাওলা, তুমি আমরার মা বাবার কবরকে কবুল করে নাও। আল্লাহ, অনেকের নানা নানি কবরে, দাদা দাদি কবরে দোয়া চেয়েছেন আল্লাহ, আল্লাহ, তাদের কবর আযাবগুলি আপনি মাফ করিয়া দাও।
ও আল্লাহ, তোমার বন্ধু মুহাম্মদ নবীর খাতিরে আজকে লাইলাতুল বরাতের উসিলায় তুমি কোটি কোটি জাহান্নামীকে তুমি মাফ করে জান্নাতি বানায়া দিবে আল্লাহ। আয় আল্লাহ, তুমি ওই, আয় আল্লাহ, ওই জান্নাতীদের সাথে আমাদেরকে তুমি কবুল করিয়া নাও। ওই জান্নাতিগুলার সাথে আমাদের মা বাবাকে তুমি কবুল করিয়া নাও। ওই জান্নাতীদের সাথে দাদা দাদি নানা নানিকে কবুল করিয়া নাও। ও মাওলা, হাত বাড়িয়ে দিয়েছি মালিক, আয় আল্লাহ, কতজন অভাবী, আয় আল্লাহ, মনে কত কষ্ট, ব্যবসা বাণিজ্যে তুমি প্রত্যেকের বরকত দান করে দাও, কামাই রুজিতে বরকত দান করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ, ইমানের সাথে, নেক হায়াতের সাথে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, নেক হায়াতের সাথে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, নেক হায়াত তুমি বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ তাআলা, হায়াতকে তুমি বাড়াইয়া দাও। ইয়া আল্লাহ, ইমান আমলের সাথে চলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আজকে লাইলাতুল বরাতে রাত জেগে নফল নামাজ ইবাদত বন্দেগী করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, কেউ নফল নামাজ আদায় করতে নাও পারলে রাস্তায় যদি হেঁটে হেঁটে শুধু আল্লাহ আল্লাহ জিকির করে, ইমাম গাজ্জালি বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর ফেরেশতারা ওই বান্দাকে ডাক দিয়া বলবে, রাত জেগে জিকির করেছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি হেঁটে হেঁটে তুমি জিকির করেছো, ওই জিকিরের উসিলায় আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিয়েছে আল্লাহ। ও মাওলা, তুমি আজকের রাতের উসিলায় তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের রাতের বরকতে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আজকের রাতের অভাবে, আজকের রাতের খাতিরে তুমি গুনাহগারদের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, কঠিন কঠিন গুনাহগার, আয় আল্লাহ, তোমার দরবারে তো, আয় আল্লাহ, অনেক রব্বুল আলামিন, আয় আল্লাহ, কলঙ্ক নিয়ে তোমার দরবারে এসেছি, দাঁড়িয়েছি আল্লাহ। তোমার মুহাম্মদ নবীর খাতিরে, গাউসে পাক খাতিরে, খাজা বাবার খাতিরে, আয় আল্লাহ, খাজ শাহজালাল বাবার খাতিরে, আল্লাহ তুমি শাহ আলী বগদাদির খাতিরে, গৌসুল আজমের খাতিরে, আল্লাহ তুমি আমাদের অভাগাদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, অনেক অনেক হাজত জরুরত প্রয়োজন নিয়া, আয় আল্লাহ, অনেকের আত্মীয় স্বজন, আয় আল্লাহ, খাস করে বিশেষভাবে যারা দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি প্রত্যেককে কবুল করে নাও। আল্লাহ তুমি প্রত্যেকের মনের আরজি এরাদা কবুল করে নাও। আয় আল্লাহ, যারা দোয়া মিলাদের জন্য তারা দান সাদাকা করেছে, আয় আল্লাহ, প্রত্যেকের দানকে আপনি কবুল করিয়া নাও। আয় আল্লাহ, প্রত্যেকের দান সাদাকাগুলি নাজাতের জরিয়া বানায়া দাও। আয় আল্লাহ, আজকে রাতে যদি কেউ দান সাদাকা করে, ওই দান সাদাকার বিনিময়েও আল্লাহ তুমি তাকে মাফ করে দাও।
আয় আল্লাহ, অনেকে অনেক ধনবান ব্যক্তিরা আজকের রাতের মহত্বে, আজকের রাতের গুরুত্বের খাতিরে দান সাদাকা করতেছে। আল্লাহ, তুমি প্রত্যেক কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি আমাদের সকলের গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা যাদের বেঁচে আছে, আয় আল্লাহ, আমাদের মা বাবাকে তুমি দীর্ঘ হায়াত বাড়াইয়া দাও। আয় আল্লাহ, নেক হায়াত তুমি বাড়াইয়া দাও। আয় আল্লাহ, অনেকে অসুস্থ মাওলা, তুমি সুস্থতা দান করো আল্লাহ। আয় আল্লাহ, আমাদের মা বাবা অনেক অসুস্থ, তুমি সুস্থ করে দাও। আয় আল্লাহ, অনেকে হাসপাতালে মাওলা, তুমি তাদেরকে সুস্থ করে দাও। আয় আল্লাহ, সজল ভাই তার নানির জন্য দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, ঘরে অসুস্থ, আয় আল্লাহ, বেডে কাতরাচ্ছে। আল্লাহ, তুমি আপনার বান্দিকে আপনি আল্লাহ সুস্থ করে দেন গো মাওলা। এ আল্লাহ, এক বোন পাবন, আয় আল্লাহ, দোয়া চেয়েছেন মাওলা, তার মনের ইচ্ছা অনুসারে আজকের রাতে ফরিয়াদ গো মাওলা, তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তুমি কাউকে ফিরাই দিলে তোমার নামের কলঙ্ক হবে রে আল্লাহ। আয় আল্লাহ, তুমি কাউকে আজকে রাতে মাহরুম করলে তোমার নামের গুণের কলঙ্ক হবে আল্লাহ। আয় আল্লাহ, আজকের রাতের কলঙ্ক হবে আল্লাহ। আল্লাহ, তুমি তোমার মহত্বের খাতিরে তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি তোমার নামের গুণে তুমি মাফ করে দাও। আল্লাহ, তুমি আজকের রাতের বরকতে তুমি আমাদের মাফ করে দাও। আয় আল্লাহ, অনেক অসুস্থ, তুমি সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, খাস করে আয় আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন আল্লাহ, যেসব ভাইয়েরা প্রত্যেকের কামাই রুজিতে আপনি বরকত দান করে দাও। আয় আল্লাহ, সানমিয়া ভাই অসুস্থ দীর্ঘদিন থেকে, আয় আল্লাহ, ব্রেন স্ট্রোক করেছে মাওলা। আয় আল্লাহ, আপনার বান্দেকে আল্লাহ, সানমিয়া ভাইকে আপনি সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ, আর অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন। আয় আল্লাহ, কত মহব্বত করে তরিকা তাসাউফের নবী প্রেমের জন্য। আয় আল্লাহ, মহব্বতের ভাইগুলিকে আপনি কবুল করে নাও। আয় আল্লাহ, অনেক দূর দূরান্তে চাকরি বাকরি ছেড়ে আয় আল্লাহ আমাদের কাছে শবে বরাত পালন করার জন্য ছুটে এসেছে। আয় আল্লাহ, প্রত্যেকের মনের খবর জানেন তো আল্লাহ। আয় আল্লাহ, কত দূর থেকে এসেছে মহব্বতে আপনার নবীর ভালোবাসায়। আয় আল্লাহ, আজকে শবে বরাতের খাতিরে আয় আল্লাহ, দূর দূরান্ত থেকে কাছ থেকে যারা সকলকে আপনি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা নফল নামাজ আদায় করবো, আপনি আমাদের আমলগুলি কবুল করে নাও। আয় আল্লাহ, আমরা জিকির আজকার করবো, আপনি আমাদের আমলগুলি কবুল করে নাও। আয় আল্লাহ, অনেক অসুস্থ মাওলা, প্রত্যেকে সেবন করে দাও। রব্বুল আলামিন মাওলা, প্রবাস জীবন থেকে আয় আল্লাহ অনেকে দোয়া চেয়েছেন, মাওলা প্রত্যেকে কবুল করে নাও। আয় আল্লাহ, প্রবাস, আয় আল্লাহ, সিঙ্গাপুর থেকে আয় আল্লাহ আমার এক বন্ধু দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তাকে সুস্থতার সাথে কবুল করো। আয় আল্লাহ, ওমান থেকে এক ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি তাকে কবুল করে নাও। আয় আল্লাহ, অনেক ব্যবসায়িক ভাইরা বিভিন্ন ব্যবসা বাণিজ্যের জন্য দোয়া চেয়েছেন, আল্লাহ তুমি প্রত্যেকের ব্যবসার মধ্যে তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ, বাবুল ভাই, আয় আল্লাহ, তার মা বাবার জন্য, আয় আল্লাহ, সব সময় মায়ের কথা খেয়াল হয়ে যায়। আয় আল্লাহ, যার মা নাই তার পৃথিবীতে কেউ নাই।
আয় আল্লাহ, মায়ের মতো বড় ধন আর কেউ নাই আল্লাহ। আয় আল্লাহ, বাবার মতো ধন আর কেউ নাই গো আল্লাহ। আয় আল্লাহ, বাবুল ভাইয়ের আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, তার ছোট ভাই প্রবাস জীবন আল্লাহ তুমি কামাই রুজিতে বরকত দান করো আল্লাহ। আয় আল্লাহ, খাস করে আয় আল্লাহ কদমতলির আয় আল্লাহ ফল আয় আল্লাহ কলা ব্যবসায়িক আয় আল্লাহ মোশাররফ ভাইয়ের আব্বা জনাব ফিরোজ মিয়া আয় আল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন গত 4 দিন পূর্বে। আয় আল্লাহ, অত্যন্ত ভালো মানুষ, মহব্বতের মানুষ ছিল আল্লাহ, আপনার বান্দাকে আপনি কবুল করে নাও। আয় আল্লাহ, আপনি দয়া করে তার কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, আপনি তার কবরকে জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ, এলাকার অনেক প্রবীণ মুরব্বীরা অনেকেই আল্লাহ দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। আয় আল্লাহ মরহুম আয় আল্লাহ, আয় আল্লাহ সাবেক কাউন্সিলর আলা হোসেন মেম্বার সাহেব, আয় আল্লাহ তুমি তাকে জান্নাতবাসী করো আল্লাহ। আয় আল্লাহ, আরও অনেকেই আবুল ভাই সহ, আয় আল্লাহ শাহ আলম ভাই সহ, সানমিয়া মাইজভান্ডারি সহ, আয় আল্লাহ আরও যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন আল্লাহ তুমি প্রত্যেকের জান্নাতবাসী করে দাও। আয় আল্লাহ, তুমি প্রত্যেকের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, তরিকার ভাই বোন আয় আল্লাহ যারা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে আল্লাহ তুমি সকলকে জান্নাতবাসী করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, খাস করে এই এলাকার মধ্যে আয় আল্লাহ আপনি শান্তি রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, বাংলাদেশের মধ্যে আপনি শান্তি রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ, দেশের মধ্যে যে অস্থিতিশীলতা আয় আল্লাহ বিরাজ করছে মাওলা, আয় আল্লাহ আপনার ওলি হযরত শাহজালাল বাবার খাতিরে, আয় আল্লাহ গৌসুল আজমের খাতিরে, আয় আল্লাহ শাহ আলী বগদাদির খাতিরে, আয় আল্লাহ তুমি এই সোনার সবুজ শ্যামল বাংলাদেশের মধ্যে আয় আল্লাহ তুমি তোমার কুদরতি গায়েবী সাহায্য দান করো আল্লাহ। আয় আল্লাহ, তুমি দেশের মধ্যে তুমি শান্তি প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে প্রত্যেকটি ক্ষেত্রে আল্লাহ তুমি রহমত শান্তি নাজিল করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, ও মাওলা, সারা বিশ্বের মুসলমানদেরকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, কাফের মুশরিক বেঈমানদের নির্যাতন থেকে মুসলমানদের হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের রক্তাক্ত ভাই বোনদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের রক্তাক্ত ভাই বোনদেরকে তুমি হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, ওই কাফের বেদুইনদের নির্যাতন থেকে তুমি মুসলমানদের হেফাজত করো আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকে আমাদের মধ্যে যা দ্বন্দ্ব হচ্ছে আয় আল্লাহ সব কিছু ভুলে গিয়ে আয় আল্লাহ আমরা যেন তোমার রাহে, তোমার হাবিবের রাহে, আহলে বায়াতের রাহে, পাক পাঞ্জাতনের রাহে, ওলিয়া উলিয়া কারাম আকাবির কারামের রাহে আমরা আমাদের জীবন আদর্শ তৈরি করতে পারি, তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যাদের মা বাবা দুনিয়ায় বেঁচে আছে আপনি শিখিয়েছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, আয় আল্লাহ আমরা যেন মা এবং বাবার খেদমত করতে পারি, আপনি তৌফিক দান করে দাও।
আয় আল্লাহ, আমরা যেন মা বাবার খেদমত করতে পারি, আপনি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমার অনেক ভাইয়েরা, আয় আল্লাহ, চাকরি নাই, বাকরি নাই, আয় আল্লাহ, ব্যবসা বাণিজ্য নাই, আয় আল্লাহ, তাদেরকে তুমি কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, ও মালিক, রিজিকের মালিক তো তুমি আল্লাহ। আয় আল্লাহ, যতই টেনশন করি কোনো লাভ নেই। আল্লাহ, তুমি প্রত্যেকের রিজিকে তুমি বরকত দান করে দাও। আয় আল্লাহ, তুমি বলেছো, "ওয়া মান ইয়ারযুকু মিন হাইসু লা ইয়াহতাসিব, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ।" তুমি কোথায় থেকে রিজিক দিবে মানুষ কল্পনাও করতে পারবে না। আয় আল্লাহ, তুমি আমাদের উত্তম রিজিক, গায়েবী রিজিক তুমি আমাদের ব্যবস্থা করে দাও। ও মাওলা, তুমি খাস করে এই নবী প্রেমিক, অলি প্রেমিক, আহলে বায়াত প্রেমিক, এখানে যারা হাজির হয়েছে আজকে শবে বরাতের মাহফিলে, অনেক দূর দূরান্ত থেকে, আয় আল্লাহ, নিশাত ভাই ময়মনসিংহ থেকে চলে এসেছে মহব্বতে। আয় আল্লাহ, তুমি ভাইকে কবুল করে নাও। আয় আল্লাহ, তার সাংসারিক জীবনে তুমি সুখ শান্তি দান করো। আল্লাহ, তার মা বাবাকে তুমি সুস্থতার সাথে হায়াতের মধ্যে বরকত দান করে দাও। আয় আল্লাহ, তার শ্বশুর শাশুড়ি অসুস্থ, আয় আল্লাহ, তুমি তাদেরকে সুস্থতার সাথে কবুল করে নাও। আয় আল্লাহ, সুজন ভাই তার আব্বার জন্য দোয়া চেয়েছেন, আয় আল্লাহ, আরও অনেক ভাইয়েরা দোয়া চেয়েছেন, প্রত্যেককে আপনি কবুল করে নাও। প্রত্যেকের মনের আরজি এরাদা আপনি কবুল করে নাও। আয় আল্লাহ, রাতে যতক্ষণ আমল হবে, যতক্ষণ দোয়া হবে, মিলাদ হবে, আয় আল্লাহ, প্রত্যেকটি অবস্থায় আমরা আমলের সাথে জড়িত থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, সালাতুত তাসবিহ নামাজ আদায় করার নিয়ত করেছি, আপনি আমাদেরকে আপনার গায়েবী সাহায্য দান করেন আল্লাহ। এ আল্লাহ, আপনি আমাদেরকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আয় আল্লাহ, যে যে আশা নিয়া, আয় আল্লাহ, 1 মিনিটে, আয় আল্লাহ, আমরা আমাদের মনের কথাটা মাওলা তোমাকে বলবো। ও মাওলা, আল্লাহ, তোমার কাছে যে যাহা বলেছে, তুমি প্রত্যেকের মনের আরজি আলাদা, মনের ব্যথাগুলি তুমি দূর করে দাও। আয় আল্লাহ, তুমি প্রত্যেকের মনের গোপন কথাটা তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কার মনে কি চাওয়া, মাওলা, তুমি মক্কা মদিনা জিয়ারত নসিব করো আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার হাবিবের রওজা জিয়ারত নসিব করে দাও। ইয়া আল্লাহ, বাইতুল্লাহ শরীফ জিয়ারত আমাদের নসিব করে দাও। ইয়া আল্লাহ, তোমার হাবিবের জিয়ারত মোবারক আমাদের নসিব করে দাও। ইয়া আল্লাহ, তোমার হাবিবকে না দেখাই আজরাইল পাঠায়ও না আল্লাহ। ইয়া আল্লাহ, তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করে দাও। ইয়া আল্লাহ, তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করে দাও। ইয়া আল্লাহ, মৃত্যুকালে হলেও, ইয়া আল্লাহ, তোমার হাবিবের জিয়ারত আমাদের নসিব করো আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের সমস্তদের আমলগুলি আপনি কবুল করে নাও। আয় আল্লাহ, যুবক ভাইয়েরা, আয় আল্লাহ, যারা, আয় আল্লাহ, শান আউলিয়া ফাউন্ডেশনের, আয় আল্লাহ, আহলে বায়াতের প্রেমিক, আয় আল্লাহ, তুমি সকলকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, তুমি সকলকে কবুল করে নাও। আয় আল্লাহ, মউতের সময় আপনার হাবিবকে দেখায়া আপনি আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন মধুর কালিমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।